বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই হার মানাতে পারে না। সমস্ত কাজ আমাদের করতে হয় একার হাতে গুছিয়ে গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে ফেলতে পারলেই কিন্তু সময়, শ্রম আর মাসিক বেশ কিছুটা খরচও আমরা বাঁচিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যে এই টিপসগুলো ফলো করলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি সয়াবিন। আর এই ধরনের সয়াবিনের প্যাকেট বলো বা সয়াবিনের কাগজের বক্সগুলো বলো, আমাদের বাড়িতে কম বেশি আনাই থাকে। কিন্তু এই প্যাকেটগুলো যদি সিল করা থাকে সেক্ষেত্রে খুব একটা সমস্যা না হলেও প্যাকেটটা যখন আমরা ওপেন করে ফেলি না, তখন এই কাটা অংশ থেকে কিন্তু ছোট ছোট পোকা এই সয়াবিনের মধ্যে বাসা বাঁধতে পারে। তার ফলে কি হয় বলতো, সয়াবিনগুলো ফুটো করে দেয়, ভেঙে ফেলে, আর খেতেও ভালো লাগে না। সয়াবিনের ভেতরে ভেতরে না পোকা ঢুকে যায়, যতই আমরা কোনো কৌটোতে রাখি না কেন, বা দেখা যায় যে একটা এয়ারটাইট করে মুখটাকে পেঁচিয়ে রাখলাম, সেক্ষেত্রেও কিন্তু এরকম সমস্যা হয়। দেখতে পাচ্ছ সয়াবিনগুলোর মধ্যে কিন্তু ছোট ছোট পোকা ধরে গেছে। তো এই পোকাগুলো কিভাবে ছাড়াবো বা যাতে পোকা না ধরে কিভাবে আমরা স্টোর করব, তার জন্য রইল ছোট্ট একটা টিপস। ফেলে দেওয়ার আগে অবশ্যই এই টিপসটা তোমরা দেখতে পারো, তাতে কিন্তু এই সোয়াবিনগুলো আর ফেলতে হবে না। তো বন্ধুরা দেখো, আমরা যখন গ্যাসে রান্না করি না, তখন রান্না করার সময় গ্যাস বার্নার বলো বা গ্যাসের স্টোভটা বলো, এই চারিদিক কিন্তু বেশ একটা আগুনের তাপের জন্য গরম গরম ভাব থাকে। তো কিছু করার দরকার নেই, আলাদা করে গ্যাস খরচা করার দরকার নেই। এই সোয়াবিনের ছোট ছোট টুকরোগুলোকে তোমরা গ্যাস বার্নারের চারদিকে এইভাবে রেখে দাও, তাতে কি হবে, একটু গরম ভাব পেলেই কিন্তু এর ভেতর থেকে পোকাগুলো বেরিয়ে আসবে। সাথে এর মধ্যে কোনো রকম জলীয় ভাব থাকলে সেটাও ড্রাই হয়ে যাবে, কোনো রকম ফাঙ্গাস পড়বে না, পোকামাকড় ধরবে না। এইভাবে যদি কোনো রকম ভাবে পোকা ভেতরে থেকেও থাকে বেরিয়ে আসবে। তারপর এখান থেকে তুলে নিয়ে তোমরা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রাখো, দেখবে বছরের পর বছর সয়াবিন স্টোর করে রাখতে পারবে, একেবারে পোকা ধরবে না। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি এখানে বেশ খানিকটা সর্ষে পোস্ত বাটা। তো অনেক সময় হয় বাটতে গেলে অল্প বাটা সম্ভব হয় না বলে বেশ খানিকটা বেটে নিই, তারপর বেটে নেওয়ার পর এইটাকে কিভাবে স্টোর করব এটা ভেবে পাই না, কেননা এগুলো যেহেতু এতটাই সেন্সিটিভ জিনিস তাই অল্প একটুতেই কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। আর সর্ষে পোস্ত বেটে একেবারেই রাখা যায় না। তো কিভাবে স্টোর করে রাখবো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা এয়ারটাইট কন্টেনার। যদি সর্ষে পোস্ত বাটা বা কাজু বাদাম বাটা বা ধরো চাল মগজ বাটা, যেগুলো খুবই সুস্বাদু রান্নায় ব্যবহার করা হয়, সেই সমস্ত জিনিসগুলো যদি আমাদের বেটে ফেলার পর একটুও বেশি থেকে যায়, এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতেই পারো। তবে অবশ্যই একটা এয়ারটাইট কন্টেনার নিতে হবে। এয়ারটাইট কন্টেনারের মধ্যে চামচের সাহায্যে ভালো করে তোমরা এই পেস্টটাকে ভালো করে এই কন্টেনারের মধ্যে রেখে দেবে। তারপর এক চামচ পরিমাণ সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেবে আর নিয়ে নেবে একটা বোটা সমেত শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটার মধ্যেও যদি পারো একটুখানি তেল মাখিয়ে নেবে, তবে অবশ্যই বোটা সমেত হতে হবে। তারপর এই পেস্টটার মধ্যে যদি তোমরা এইভাবে রেখে টাইট করে ঢাকনা আটকে ডিপ ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারো, সেক্ষেত্রে মাসের পর মাস কিন্তু এই মশলা আমরা ব্যবহার করতে পারবো, কোনো রকম টক গন্ধ হবে না। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা আমশি। আর বন্ধুরা, আমের দিন চলে যাওয়ার পর এই ধরনের আমশি দিয়ে ডাল, আমশি দিয়ে চাটনি বাঙালিরা কিন্তু খেতে ভীষণই ভালোবাসে। কিন্তু আমশি কেটে শুকিয়ে নেওয়ার পরে যখন আমরা এইভাবে রেখে দেবো না, তখন দেখবে এর মধ্যে কিন্তু সাদা সাদা ফাঙ্গাস হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানেও কিন্তু বেশ খানিকটা সাদা সাদা ফাঙ্গাস হয়ে গেছে, যেটা কিনা আর আমরা ব্যবহার করতে পারবো না। ব্যবহার করতে গেলে ধুতে হবে, ধুতে গেলে এই জিনিসটা ড্রাই যে শুকনো ভাব সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো কিভাবে আমরা এই যদি ফাঙ্গাস হয়েও যায় সেটাকে ঠিকঠাক মতো মুছে পরিষ্কার করে নিয়ে এটাকে আমরা আবার স্টোর করে রাখবো, যাতে বছরের পর বছর এগুলোকে আমরা ব্যবহার করতে পারি। তো প্রথমে এখানে একটা কিচেন টাওয়ালের মধ্যে এই ঢেলে নিয়েছি আমশিগুলোকে, তারপর শুকনো করে মুছে নেবো যাতে সমস্ত ফাঙ্গাস এর থেকে উঠে যায়। তো দেখতে পাচ্ছ ভালো পরিমাণ কিন্তু ফাঙ্গাস হয়ে গেছে। তো এই বর্ষাকালে কিন্তু যে কোনো জিনিস স্টোর করে রাখা একটা বিশাল চাপের ব্যাপার। ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি যাতে সমস্ত ফাঙ্গাসটা কাপড়ের মধ্যে উঠে যায় আর সমস্ত আমশিগুলো যেন ভালো মতো থাকে, ফ্রেশ থাকে। তো ভালো করে মুছে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি ভালো করে এর মধ্যে দিয়ে ছড়িয়ে যদি আমরা একটা কন্টেনারে বলো বা একটা পলিথিনের প্যাকেটে বলো, যদি এর মধ্যে ভরে রেখে স্টোর করতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা একেবারেই কিন্তু এই জিনিসগুলো নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। কেননা চিনি দিয়ে যদি এগুলোকে মাখিয়ে রেখে তারপর আমরা স্টোর করতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এইভাবে তোমরা যে কোনো অফ সিজনের জিনিস স্টোর করে রাখবে, ভালো থাকবে। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো জামা কাপড়, আর প্রত্যেকদিন রাফ ইউজের জামা কাপড়গুলো কিন্তু আমাদের হাতেই কাচতে হয়। যদি অনেক রকম এক্সট্রা জামা কাপড় থাকে সেক্ষেত্রে অনেকেই মেশিনে দেয়, কিন্তু প্রত্যেকের কাছে তো মেশিন নেই, তখন কিন্তু হাতেই আমরা কাচি। কিন্তু দেখো বন্ধুরা, আমাদের হাত দিয়ে যদি কোনো রকম ভাবে কেটে যায় বা হাতে কোনোভাবে ব্যথা লাগে হাতের তালুতে, তাহলে কিন্তু এই জামা কাপড়গুলো কাচতে আমাদের ভীষণই অসুবিধা হয়। কেন? কাটা জায়গায় যদি ডিটারজেন্ট লাগে সেক্ষেত্রে কতটা জ্বালা করে আমরা কিন্তু ভালোই জানি। তো কিভাবে আমরা হাত না লাগিয়ে জামা কাপড় কাচবো, তার জন্য একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি আর খানিকটা ডিটারজেন্ট নিয়ে নিলাম। এরপর জামা কাপড়গুলোকে দিয়ে দিলাম। এরপর আর হাত লাগাবো না। নিয়ে নিয়েছি পলিথিন, দুটো এই ধরনের ছোট ছোট পলিথিন হাতের মধ্যে পরে রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে আটকে নেবো। তাতে কি হবে, পলিথিনগুলো টাইট মতো থাকবে। তোমাদের কাছে গ্লাভস থাকলে গ্লাভস ব্যবহার করতে পারো, কিন্তু প্রত্যেকের কাছে তো গ্লাভস নেই, সেক্ষেত্রে কিন্তু এই টিপসটা, যাদের কাছে গ্লাভস আছে অবশ্যই তোমরা গ্লাভসের ব্যবহার করবে। দু হাতে পলিথিন পরে রাবার ব্যান্ড দিয়ে টাইট করে আটকে নিলাম। এরপর দেখো বন্ধুরা, এই জামা কাপড়গুলো যেভাবে খুশি আমরা কিন্তু পলিথিন হাতের মধ্যে পরে নিয়ে তারপর কাচতে পারবো। হাতে হাতে ঘষে বলো বা এইভাবে কচলে বলো, যেভাবেই বলো না কেন এত সুন্দর মতো পরিষ্কার হবে না। আর একেবারে পরিষ্কার তো হবে, সাথে হাত লাগানো ছাড়া যদি এইভাবে আমরা এই ডিটারজেন্ট দিয়ে জামা কাপড়গুলো কেচে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু কাটা জায়গায় বা ব্যথা জায়গায় আমাদের কোনো রকম অসুবিধা হবে না।
এবার পলিথিনটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, হাত কিন্তু একেবারে শুকনো রয়েছে। তো কোনো রকম হাতে জল লাগানো ছাড়া যদি এভাবে জামা কাপড় কেচে নিই ভালোই হবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো কলগেটের এরকম খালি প্যাকেট। আর এই ধরনের শেষ পর্যায়ে এসে কিন্তু বেশ খানিকটা কলগেট থাকলেও আমরা ঠিকঠাক মতো বের করে এগুলোকে ব্যবহার করতে পারি না, কেননা এতটাই কমে যায় যে এইভাবে চিপে বের করতে গেলে আসে না ঠিকঠাক মতো, তখন আমরা ফেলে দিই। অনেকেই আছে এই পলিথিনের এই পাউচগুলোকে কাটে, কেটে নিয়ে ব্যবহার করাটা কিন্তু একেবারেই উচিত হবে না, কেন এর মধ্যে কিন্তু খানিকটা বেশ অনেকটাই আছে যাতে 2-3 দিন চলে যায়, কিন্তু কাটা অংশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো ময়লা পোকামাকড় ঢুকে এটাকে নোংরা করে দিতে পারে। তো কি করব, এখানে আমি নিয়ে নিয়েছি একটা বেলুন। বেলুনের সাহায্যে এই টিউবগুলোকে আস্তে আস্তে করে এরকম ভাবে প্রেস করে দেবো যাতে নিচ থেকে সমস্ত কলগেট একেবারে ওপর পর্যন্ত উঠে যায় আর কোনো রকম নিচের দিকে যেন লেগে না থাকে। যেটা হাত দিয়ে হচ্ছিল না সেটা কিন্তু খুব সহজেই এই বেলনটা দিয়ে হয়ে যাবে। এরপর দেখো বন্ধুরা, ওপর দিকে তো কলগেটটা উঠে গেছে, এরপর নিচের দিকের খালি জায়গাটা এইভাবে মুড়িয়ে দিলাম। মুড়িয়ে দেওয়ার পর কি করব, দুটোতে এইভাবে মুড়িয়ে দিয়েছি। এবার এই অবস্থায় খোলা রাখলে তো ফের আবার পেস্টটা নিচের দিকে নেমে আসবে, তো যাতে নেমে না আসে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে না পড়ে, তার জন্য এখানে আমি একটুখানি নিয়ে নিয়েছি ক্লথ ক্লিপ। ক্লথ ক্লিপের সাহায্যে নিচের দিকের এই জায়গাটাকে মুড়ে রাখা জায়গাটা এইভাবে আটকে দিলাম যাতে আর নিচের দিকে না কলগেটটা ছড়িয়ে পড়ে। তারপর দেখো বন্ধুরা, এই ঢাকনাটা খোলার সাথে সাথে কিভাবে কলগেট উপচে পড়ছে দেখতে পাচ্ছ, কতটা পরিমাণ তার মানে কলগেট ছিল যেটাকে না আমরা ফেলে দিতাম। তো ফেলে দেওয়ার আগে অবশ্যই কিন্তু তোমরা এই কাজটা করতে পারো যাতে কোনোভাবেই আমরা পয়সা না ওয়েস্ট করে ফেলি। তো ভালো লাগলে বন্ধুরা সবার সাথে শেয়ার করতে ভুলবে না, লাইক করো। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের টুথপেস্ট নেবে, তবে চেষ্টা করবে হোয়াইট কালার যে কোনো টুথপেস্ট নিতে, কোনো রকম জেল টুথপেস্ট কিন্তু এক্ষেত্রে চলবে না। তো একটুখানি টুথপেস্ট নিয়ে নিলাম, আর নিয়ে নেবো একটুখানি চা পাতা। টুথপেস্টের দ্বিগুণ পরিমাণ একটুখানি চা পাতা নেবে। ব্যবহার করা চা পাতা হলে একটু ভালো করে ধুয়ে নেবে, আর যদি ভালো ফ্রেশ চা পাতা হয় তাহলে অল্প একটু নিয়ে ভালো করে এইভাবে টুথপেস্টের সাথে মিশিয়ে নেবে একটা চামচের সাহায্যে। বন্ধুরা এই সলিউশনটা যে তৈরি করছি এটা কিন্তু একবার ব্যবহারের জন্য, তাই খুব বেশি পরিমাণ আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস নিলাম না, আর নিয়ে নেবো খুব সামান্য পরিমাণ 2-1 ফোঁটা জল। এবার ভালো মতো তিনটে জিনিসকে একসাথে মিশিয়ে দেবো। তো এইভাবে যদি আমরা তৈরি করে রাখি সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কাজ করবে না, যখনকার জিনিস তখন তৈরি করেই আমাদের ব্যবহার করতে হবে। তাই খুব সামান্য পরিমাণে কিন্তু তোমরা এটা তৈরি করবে। সমস্ত কিছু কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর দেখো বন্ধুরা, আমাদের অনেক সময় হয় মশা কামড়ায় বা কোনো রকম পোকামাকড় কামড়ে জায়গাটা লাল করে ফেলে, ফুলে যায়, ইচিং হয়। সেই সমস্ত কারণে কিন্তু আমরা বাজার চলতি নানান রকম অয়েনমেন্ট বা অন্য কিছু ব্যবহার করি যাতে খুব তাড়াতাড়ি ইচিংটা যাতে না হয় বা রেডনেসটা যেন কমে যায়, সোয়েলিংটা যেন কমে যায়। এই কারণে কিন্তু বাজার চলতি নানান রকম অয়েনমেন্ট ব্যবহার করে থাকি। তো এগুলো যদি আমরা ব্যবহার না করে ঘরোয়াভাবে প্রাকৃতিক উপায়ে এগুলোকে হাতের থেকে আমরা রিমুভ করে দেওয়ার জন্য বা ইচিংটা বন্ধ করে দেওয়ার জন্য এই একটা সলিউশন যদি বানিয়ে গায়ে স্কিনে বা জামা কাপড়ের মধ্যে দিয়ে দিই, তাহলে এর যে গন্ধ, এই গন্ধের জন্য কিন্তু মশা, মাছি, পোকা মাকড় আমাদের কামড়াতেও পারবে না। আর কামড়ে দেওয়ার পরেও স্কিনে কিন্তু আমরা দিতে পারবো, যাতে খুব তাড়াতাড়ি একটা ফ্রেশ ভাব পাই, কোনো রকম ইচিং না হয়। আর জামা কাপড়েও দিতে পারবো যাতে এর গন্ধে মশা মাছি আমাদের ধারে কাছে না আসতে পারে। তাই বাজার চলতি কোনো রকম কোনো কিছু না কিনে এনে ঘরোয়াভাবে কিন্তু এইভাবে আমরা আরাম পেতে পারি। ভালো লাগলে বন্ধুরা সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস।
আমরা প্রত্যেকদিন ঘর বাড়ি সুন্দর করে ঝাড় দিয়ে মুছে পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু বন্ধুরা সারা দিনের যে ময়লাগুলো সেগুলো ফ্লোর থেকে আমরা ঠিকঠাক মতো ঝাড় দিয়ে বা মুছে পরিষ্কার করতে পারলেও আসবাবপত্রের কোনা কানাচি বা যেই সমস্ত জায়গায় আমাদের হাত ঢোকে না, খুব সরু জায়গা, সেই সমস্ত জায়গায় কিভাবে আমরা ময়লা পরিষ্কার করব, এর জন্য কিন্তু বাজার চলতি বা অনলাইনে নানান রকম প্রোডাক্ট পাওয়া যায়, সেগুলো কিন্তু আমরা কিনে আনি। তো আজকে থেকে বাইরে থেকে কোনো রকম কোনো কিছু কেনার দরকার নেই, এই অর্গানাইজারটা কিন্তু তোমরা বানিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিতে পারবে। তার জন্য এখানে একটা ছেঁড়া এরকম পুরোনো কাপড় নিয়েছি গেঞ্জির, তো কাপড়টাকে ভিজিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এরকম একটা ঝাঁঝরি। তো এই ধরনের ঝাঁঝরি আমাদের প্রত্যেকের কাছেই থাকে। তো ঝাঁঝরির মধ্যে কাপড়টাকে ভালো করে পেঁচিয়ে নিয়ে ওপরে কিন্তু একটা টাইট করে গার্ডার দিয়ে আটকে নিয়েছি যাতে কোনো রকম ভাবে না খুলে যায়। এরপর দেখো বন্ধুরা, খাটের তলায়, আলমারির তলায়, সোফার তলায়, ডাইনিং টেবিলের তলায়, এমনকি যে কোনো ধরনের আসবাবপত্রের উপরে, যেরকম ধরো আলমারির তলায় বা ধরো অন্য দেয়ালের দিকে, এরকম অনেক উঁচু উঁচু জায়গা বা কোনাকানাচি জায়গা আছে, সেই সমস্ত জায়গায় আমরা ঠিকঠাক মতো হাত ঢুকিয়ে মুছতে পারি না। তো সেই রকম জায়গায় কিন্তু সুন্দর মতো অনায়াসে এই অর্গানাইজারটা দিয়ে যদি একটা টুল বানিয়ে নিই, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর মতো আমরা পরিষ্কার করে নিতে পারবো। তো তোমরা নিজেরা দেখলেই অবাক হবে যে এত সুন্দর মতো কি পরিষ্কার করা সম্ভব। দেখো বন্ধুরা, হাত কিন্তু এই আলমারির তলায় ঢোকে না। তো এই ছোট্ট কাপড়টাকে দিয়ে যদি আমরা পরিষ্কার করতে যেতাম, সেক্ষেত্রে কিন্তু পুরো ঠিকঠাক মতো পরিষ্কার হতো না। যেহেতু এটা একটা ঝাঁঝরি হাতার মধ্যে করেছি, আর এটা দিয়ে খুব সুন্দর মতোই পরিষ্কার হবে, তোমরা নিজেরা দেখলে কিন্তু অবাক হবে। তো দেখো বন্ধুরা, এই যে কাপড়টা দেখছো, এই কাপড়টা দেখলেই বুঝতে পারছো কি পরিমাণ আলমারির তলায়, খাটের তলায় ময়লা ছিল, যেটা কিনা এত সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। এরপর কাপড়টা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো খুলে দেখানোর পর তোমরা নিজেরাই অবাক হবে যে এত পরিমাণ ময়লা ছিল যেটা কিনা ঠিকঠাক মতো পরিষ্কার করা যাচ্ছিল না। তো এইরকম ভাবে যদি মাঝে মধ্যে আমরা এই কাপড়গুলো দিয়ে এই টুলটা বানিয়ে নিয়ে পরিষ্কার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধা হবে।
আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। রেইনকোট কিন্তু বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থাকে, আর যদি ঘরে ছোট বাচ্চাদের জন্য রেইনকোট কেনা হয়, সেক্ষেত্রে দেখবে বছরে বছরে কিন্তু রেইনকোট কিনতেই লাগে। কেননা বাচ্চাদের বয়স বাড়ার সাথে সাথে সাইজের ভীষণ হেরফের হয় বলে কিন্তু প্রায় প্রত্যেক বছরই আমরা বাচ্চাদের জন্য রেইনকোট কিনে থাকি। কিন্তু ছোট হয়ে যাওয়া রেইনকোটগুলো বা একেবারে নষ্ট হয়ে যাওয়া ভেতরের পার্টের যে কাপড়টা রয়েছে সেটা হয়তো একেবারে নষ্ট হয়ে গেল, জল সোপ করছে না, সেক্ষেত্রে কিন্তু এরকম ভাবে যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা রেনকোটগুলোকে বাতিল করে দিই। আজকে থেকে পুরোনো রেনকোটও কিন্তু ফেলবো না, দারুণ দারুণ কাজে আমরা ব্যবহার করতে পারি। তো দেখতে পাচ্ছ এখানে একটা রেনকোট হয়ে গেছে একেবারেই ছোট, আর একটা রেনকোট কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো এই দুটো পরে থাকা রেনকোটকে কিভাবে কাজে লাগাবো চলো দেখে নাও। তো এখানে যে সব থেকে ছোট হয়ে গেছে রেনকোটটা, সেই রেনকোটটাকে কিন্তু চারধার দিয়ে আমি প্রথমে ভাঁজ করে নেবো। যেরকম ধরো হাতার দিকটা ছোট্ট করে ভাঁজ করে নিলাম, টুপির দিকটা ভাঁজ করে নিলাম। যেহেতু মধ্যে দিকের
যে অংশটা রয়েছে সেটা একটা স্কোয়ার টাইপের রয়েছে, তাই আমি কিন্তু কোনো রকম কাটাকাটি বা সেলাই ছাড়াই এই টিপসটা তোমাদের সাথে শেয়ার করব। অনেকের কাছে পসিবল হয় না যে কোনো জিনিস কেটে ফেলা বা সেলাই করা, তো তাদের জন্য কিন্তু এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ভীষণই উপকারে আসবে। চারধার দিয়ে এভাবে ভাঁজ করে নিলাম, মধ্যেখানের জায়গাটা কিন্তু একটা ছোট্ট কাপড়ের টুকরোর মতো হয়ে গেছে। এবার একটা কাপড়ের টুকরোর মধ্যে আমি কিন্তু এই রেনকোটটাকে চারধার দিয়ে মুড়ে নিচ্ছি। তো তোমরা হয়তো বলবে যে এটা দিয়ে আবার কি হবে, ঘরে যদি নিউবর্ন বেবি থাকে বর্ষাকালে কিন্তু ভীষণ পরিমাণে বিছানার মধ্যে টয়লেট করে ফেলে, আর তাদের জন্য কিন্তু আমরা ম্যাকিনটোশ বা ওয়াল ক্লথ ব্যবহার করে থাকি। অনেক সময় হয় সেগুলো হয়তো নষ্ট হয়ে গেল, এমার্জেন্সি পারপাস কিন্তু এই জিনিসটাকে দিয়ে এর ওপর যদি মোটা করে কাপড় পেঁচিয়ে বাচ্চাদেরকে শোয়ানো হয় তাহলে এর যে বোতামগুলো রয়েছে না, তাতে কিন্তু কোনো রকম উঁচু নিচু লাগবে না, তাতে বাচ্চারা কিন্তু এটা ভালো মতো এর মধ্যে শুতে পারবে। আর এটা যদি আমরা পেতে শোয়াই সেক্ষেত্রে কিন্তু বিছানার মধ্যে জল সোপও করবে না, সাথে বাচ্চারা কিন্তু খুব কমফোর্ট ভাবেই শুতে পারবে। তাই কোনো রকম সেলাই বা কাটিং ছাড়া যদি পুরোনো এরকম রেনকোটকে আমরা রিউজ করতে পারি সেক্ষেত্রে কোথাও গিয়ে কিন্তু আমাদেরই বেশ খানিকটাই সুবিধা হচ্ছে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও আরো একটা রিউজ। ভেতর দিকের অংশটা যেভাবে নষ্ট হয়ে গেছিল এই রেনকোটটা কিন্তু একেবারেই বৃষ্টির দিনে পরা যাচ্ছিল না, পুরো গা ভিজে যাচ্ছিল বৃষ্টির জলে। তো এটাকেও বাতিল করে দিয়েছি। বাতিল করে দেওয়ার পর এরকম ভাবে ছোট্ট করে আমি ভাঁজ করে নিলাম। এটা যে শুধুমাত্র রেনকোট দিয়েই হবে তা কিন্তু নয়, রেনকোটের যে প্যান্টটা হয় সেটা দিয়েও হবে। তো যেটাই হোক না কেন যদি বাতিল করে দাও এরকম প্লাস্টিক টাইপের কাপড়ের, তো সেটাকে দিয়ে কিন্তু এই কাজটা হয়ে যাবে। ছোট করে ভাঁজ করে নেওয়ার পর নিয়ে নিয়েছি এখানে একটা পুরোনো ছেঁড়া পিলো কাভার। পিলো কাভারটার মধ্যে কিন্তু এই ভাঁজ করে রাখা রেনকোটটাকে এভাবে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দেওয়ার পর দারুণ একটা জিনিস তৈরি হবে, যেটা কিনা তোমাদের কেউ বলে না দিলে তোমরা বিশ্বাসই করতে পারবে না যে এটাকে দিয়েও এইভাবে আমরা কাজ করে নিতে পারছি। তো দেখো এই পিলো কাভারটা তো আমার একেবারেই ছিঁড়ে গেছিল, আর এই পিলো কাভারটাও কিন্তু আমি কোনো রকম ভাবে বালিশে পরতে পারছিলাম না। তো এইভাবে ভরে নিয়ে এবার দুটো সাইড এভাবে ভাঁজ করে মুড়ে দিলাম। এবার দেখো বন্ধুরা, বর্ষাকালে কিন্তু কোনো জামা কাপড়ই শুকাতে চায় না, আর এরকম ডোরম্যাট তো কোনো কথাই নেই, একদিন যদি কাচা হয় 2-3 দিনও শুকাবে না। তো ডোরম্যাট যখন আমরা কাচবো তখন কিন্তু আমাদের কাছে যদি এক্সট্রা আর কোনো ডোরম্যাট না থাকে, বাথরুম থেকে বেরিয়ে বা মেন দরজা থেকে ঘরে ঢোকার সময় একটা কিন্তু ডোরম্যাট প্রয়োজন হয়। তো তার জন্য যদি ডোরম্যাট এক্সট্রা না থাকে সেক্ষেত্রে এই ধরনের একটা প্লাস্টিকের রেনকোট দিয়ে যদি কাভার পরিয়ে নিয়ে এটাকে আমরা ডোরম্যাট হিসেবে ব্যবহার করতে পারি, দারুণভাবে কাজ দেবে। আর এটাতে কিন্তু একেবারে স্লিপ কেটে যাচ্ছে না, সুন্দর মতো কিন্তু ডোরম্যাট এমার্জেন্সি পারপাস আমরা ব্যবহার করতেই পারবো এভাবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।